সকলকে একত্রিত হয়ে ত্রিপুরায় বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ করার জন্য আহ্বান ত্রিপুরা সিপিএম দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর। আগরতলায় এক ভিডিও বার্তায় ত্রিপুরা সিপিএম দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বললেন, ত্রিপুরায় যাতে অবৈধভাবে বাংলাদেশিরা অনুপ্রবেশ না করতে পারে তার জন্য সবাইকে একত্রিত হতে হবে। 1971 সালের পরে যারা ভারতে প্রবেশ করেছে তাদেরকে চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী যা পদক্ষেপ হওয়া দরকার তা উচিত। কোনো জনসাধারণের আইন হাতে তুলে নেওয়া উচিত নয়। এটাই সিপিআইএম পার্টি এবং ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষের বক্তব্য। ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের এই কথাগুলো শোনা উচিত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এটা হওয়া বাঞ্ছনীয় না। আমি তাদের কাছেও করজোড়ে আবেদন করব, এরকম উত্তেজিত বয়ান দেবেন না এবং এরাও, তারাও এর থেকে বিরত হন। সবাই আমাদের একসাথে থাকতে হবে। হ্যাঁ, বিদেশি অনুপ্রবেশ বন্ধ করতে হবে। 71 ইংরাজির পরে যারা এসছেন, এদেরকে চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী, এটা কোনো পাবলিক আইন হাতে তোলার উচিত নয়, সরকারি আইন অনুযায়ী যা পদক্ষেপ হওয়া দরকার, এটা হওয়া উচিত। এটাই আমাদের বক্তব্য, আমাদের পার্টির বক্তব্য এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বক্তব্য। ভারত সরকার, ত্রিপুরা সরকার এই কথাগুলো তারা শুনুক।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা বেলদিহা, শ্যামবাজার, হুগলি, পিন 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।